চকলেট ফ্লেভারটা বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel R S Sonia's cooking. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি চকলেট কাপ কেকের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তার জন্য ফার্স্টে একটি বোলের ভিতরে আমি দুইটি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটি ডিম দিয়েও করতে পারবেন, বাট দুইটি ডিম দিয়ে করাই কিন্তু একদম বেটার হবে। এবং এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি ময়দার পরিমাণ অনুযায়ী এখানে সব কিছু ইউজ করছি। এক কাপ ময়দার জন্য এখানে আমি দুইটি ডিম, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল এবং হাফ কাপ চিনি ইউজ করেছি। আপনারা পছন্দ মতো ইউজ করতে পারবেন। এবং এখানে একটি আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিক্সড করে নিব। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে এই মিক্সারটা বা এই প্রসেসটা করে ফেলতে পারবেন। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার এবং দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চকলেট ফ্লেভার। চকলেট যেহেতু আমি চকলেট কাপ কেক তৈরি করছি তাই এখানে আমি চকলেট ফ্লেভারটা ইউজ করেছি যাতে এটার ফ্লেভারটা আরও ভালো হয়। আপনাদের হাতের কাছে না থাকলে এটা কিন্তু স্কিপ করতে পারবেন। এখন আবার একটু এটাকে আমি খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। এখন এর ভেতরে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব। তার জন্য ফার্স্টে এখানে একটি ছাকনা নিয়ে নিয়েছি এবং এর ভেতরে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোকো পাউডার, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই কিন্তু ইউজ করেছি, আপনারা চাইলে একটিও ইউজ করতে পারবেন। এবং দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো এই ছাকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে ফার্স্টেও কিন্তু এই প্রসেসটা করে তারপরে কিন্তু এই ব্যাটারের ভেতরে জাস্ট অ্যাড করে নিতে পারবেন। এখন এই সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো মিক্সড করে নিব। তো দেখুন এভাবে কিন্তু আমি একদম এই ডিমের ব্যাটারের সাহায্যে এটা মিক্সড করে নিচ্ছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন এই প্রসেসটা। তো দেখুন এটা কিন্তু অলমোস্ট মিক্সড করা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে কিন্তু এটা অনেকটা আঠালো টাইপের আছে বা হার্ড আছে, তাই আমি এখানে একটু লিকুইড দুধ ইউজ করছি। মানে এটাকে কনসিস্টেন্সিটা ঠিক করার জন্য আমি এখানে দুধ ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু এখানে পানিও ইউজ করতে পারবেন, বা দুধটা ইউজ করলে এটার ফ্লেভারটাও খুবই ভালো হয় এবং টেস্টটাও খুবই সুন্দর হয়। তো দেখুন এটাকে আবারও আমি খুব ভালো মতো মিক্সড করে এরকম একটি কনসিস্টেন্সি তৈরি করে নিয়েছি। দেখুন এরকম একটি ঘনত্ব হবে, মানে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এদিকে আমি এই কেকগুলোকে বেক করার জন্য একটি এরকম মল নিয়ে নিয়েছি এবং এর উপরে আমি দিয়ে দিলাম কয়েকটি কাপ কেকের জার এবং এর উপরে আমি এখন পরিমাণ মতো কেকের ব্যাটারটা দিয়ে দিব।
আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এটা কিন্তু অর্ধেকের বেশি হওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ফুলে আরও বেশি একটা খারাপ দেখা যাবে। মানে অর্ধেকের বেশি দিলে এটা খুবই সুন্দর হয়, দেখতেও খুবই সুন্দর হয় এবং খেতেও কিন্তু খুবই পারফেক্ট হয়। তাই ট্রাই করবেন অর্ধেকের বেশি না দেওয়ার জন্য। তো একে একে কিন্তু সবগুলি আমি এভাবে দিয়ে দিব। আপনারা কিন্তু আমার এই প্রসেস অনুযায়ী অবশ্যই একবার বাসায় ট্রাই করতে পারেন একদম সহজভাবে। এর কেকটি কিন্তু খুবই মজাদার হয়ে থাকে এবং বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খায়। বাচ্চাদের এই চকলেট ফ্লেভারের কেকগুলো কিন্তু বিশেষ করে খুবই পছন্দের। মাফিন কেক বা এরকম চকলেট কাপ কেক কিন্তু তারা খুবই মজাদারভাবে খায়। এদিকে চুলার ভিতরে একটি প্যান দিয়ে আমি হালকা গরম করে নিয়েছি, মানে দশ মিনিট আগে থেকে আমি লো আঁচে গরম করে নিয়েছি এবং একটি স্টিমার বসিয়ে এর উপরে আমি চকলেট কাপ কেকের মলটি দিয়ে দিলাম এবং এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিব। একদম মিডিয়াম টু লো আঁচে আমি এগুলোকে বেক করে নিয়েছি। দেখুন ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি এখন একটি কাঠি দিয়ে এটাকে চেক করে নিব, মানে এটা ভেতরটা হয়েছে কিনা। তো দেখুন এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে এবং কাঠিটাও কিন্তু একদম প্লেন উঠেছে, তার মানে এগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এই মোলটাকে উঠিয়ে এটাকে মানে পাঁচ থেকে দশ মিনিট ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করার পর দেখুন এগুলো কিন্তু এমনিতেই উঠে আসছে, আপনারা কিন্তু কোনো প্রকার এটাকে এটার উপর প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না, একদম ইজিলি কিন্তু এগুলো উঠে আসছে। এখন আপনি আপনাদেরকে একটি খুলে একটু ভেঙে দেখিয়ে দিব। দেখুন এটার ভেতরটাও কতটা সফট হয়েছে। তো এই ছিল আজকে আমার মজাদার একটি চকলেট কাপ কেকের রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।